এই বৃষ্টি বৃষ্টি ভেজা দিনে আনারস দিয়ে ইলিশ মাছ খেতে খুবই ভালো লাগলো। আজকে সকালে আমি সকালে যখন হাঁটতে বের হই তখন দেখি যে কি কি আসলো। তো মূলা শাক দেখলাম, কারণ শীত শীত ফ্লেভার চলে আসছে। তো ভাত দিয়ে মূলা শাক আর হচ্ছে আনারস ইলিশ খাওয়া হলো আজকে। তো ফেসবুকে পোস্ট করেছিলাম যে আনারস ইলিশ দিয়ে পোলাও খাওয়া যাবে কিনা। মানে আমি আবার খাবারের এই মেনুগুলো ঠিকমতো জানি না। অনেক দিন হচ্ছে একা থাকা। আগে ছোটোবেলায় আম্মা রান্না করতো, তখন তো তারা তাদের মতন রান্না করতো, ওটার সাথে খেতাম। তো এখন তো আর ওই ব্যাপারটা হয়ে উঠছে না, তো অনেক কিছু ভুলেই গেছি। তো সকালবেলায় ফোন দিলাম এক বান্ধবীকে, সে ফোন ধরলো না, কিছুক্ষণ আগে ফোন দিয়েছিল। তো সে হাসছে যে আচ্ছা আমি এটার জন্যে ফোন দিয়েছি, কি বাজার করব, কি কিনবো। কারণ অনেক সময় হয় কি যে, যেমন প্রথমে আজকে আমি বেগুন কিনেছি, তারপর আনারস দেখলাম, আনারস কিনলাম, আর মূলা শাক তো প্রথমেই দেখেছি, মূলা শাক কিনেছি। কিন্তু ইলিশ মাছের সাথে মূলা শাক যাবে কিনা এবং এটা পোলাও দিয়ে খাওয়া যাবে কিনা। তো পোলাও ইলিশ খাওয়া যায় বলল, ইলিশ মাছের সাথে ভাজা, আর হচ্ছে আনারস ইলিশের সাথে ভর্তা হলে ভালো হয়, বিভিন্ন ধরনের। তো ভর্তা আজকে হয়নি, আজকে হচ্ছে মূলা শাক আর হচ্ছে আনারস ইলিশ। তো নিচে ভাবির সাথে দেখা, তো ভাবিকে বললাম, ভাবি ভাইয়া তো চুরি করেছে। তো বললো যে কী চুরি করেছে আবার? আমি বললাম যে আবার না, একবারই চুরি করেছে। তো ভাবি বলে যে কি চুরি করেছে? আমি বললাম যে আপনাকে চুরি করেছে। তো ভাবি খুব খিলখিলে হেসে দিয়েছে। তো মজা লাগলো। তো বললো যে ও আচ্ছা ভাইয়া চুরি করেছে, আপনি জানলেন কিভাবে, আপনি দেখেছিলেন? তা আমি বললাম যে না, আমি তো দেখি নাই, শুনেছি। এখন ভাইয়ার কাছ থেকে আমার শিখতে হবে যে সে কীভাবে আপনাকে চুরি করলো। তো সেই গল্পটা জানতে চাই। তো ভাবি বললো যে না, এটা বলা যাবে না। প্লিজ ভাবি বলেন না, আমারও তো চুরি করতে হবে। তো ভাবি বলে আমাকে চুরি করবেন? আমি বলছি না ভাবি, আপনাকে তো চুরি একবারই করা হয়ে গেছে, আমি আর কি চুরি করব। তবে আমি আরেকজনকে চুরি করতে চাই। তো নুমার সাথে পরিচয়, নুমাকে আমার নুমার পুরা নামটা আমি নাই বলি। তো নুমার সাথে হঠাৎ করে আমার বাসায় দেখা এবং হঠাৎ করে তার সাথে আমার পরিচয় ঘটলো। এখন পুরো ডিটেল না বলি। তো নুমা হচ্ছে খুব রাগ ঢাক টাইপের একটা মেয়ে। তো তার সাথে আমি কথা বলছি, কথা বলছি, পটানোর চেষ্টা করছি। তো আমার মনে হলো নুমা হচ্ছে খাবার খুব পছন্দ করে। তো আমি যেহেতু রান্না পারি, গত 7 বছর ধরে শিখেছি, এখন নুসরাতের কাছ থেকে আমি রান্নার ফাইন টিউনগুলো শিখছি যে আচ্ছা নুমাকে যদি এই খাবারগুলো খাওয়ায় পটানো যেতে পারে। তো আমার সবসময় সব কিছু উল্টাভাবে হয়। মানে আমি যেমন ছোটোবেলাতে পত্রিকা পড়তাম উল্টা পাতা থেকে, প্রথম পাতা থেকে পড়তাম না। তো আমার জীবনে সব কিছুই উল্টা পাতা দিয়ে শুরু হয়। তো ভাবির কাছ থেকে জানতে হবে যে ভাইয়া কিভাবে ভাবিকে চুরি করলো। মানে একটা মানুষ চুরি করা যে কত বড় একটা কঠিন কাজ, আর রান্নার মতনই বিষয়টা। তো আমি এখন মানুষ চুরি করা যায় কিভাবে সে ব্যাপারটা শিখছি। এতদিন অনেক মানুষকে খুন করে ফেলেছি, তো খুন করাটা ঠিক হয় নাই, এই জন্য আমি অনেক একা হয়ে গেছি। তো এখন আমি মানুষ চুরি করব। তো চুরি করার জন্যে প্রথম পদ্ধতি হচ্ছে খাবার। খাবার রান্নাটা সুন্দর করে শিখে নিচ্ছি, যাতে খাবার দিয়ে মানুষকে চুরি করতে পারি। আর সুন্দর করে কথা বলা, সুন্দর করে কথা বলাটা শিখছি আমি, আরও চেষ্টা করছি আরও গুছিয়ে যাতে কথাগুলো বলতে পারি। তো এ ব্যাপারে ভাবিরা অনেক আমাকে হেল্প করছে, ভাবিদের সাথে আমি খুব মজা করে কথা বলি। তো গতকাল একটা স্ট্যাটাস দিয়েছি যে পৃথিবী মানুষকে মেরে ফেলার আগে যা সুখ দেয় তা ক্ষতিপূরণ হিসেবে দেয়। তো এই কথাটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং যে মেয়েটার সাথে ছবি আমি গতকাল দিয়েছি, মেয়েটার নাম আমি ভুলেই গেছি, 9 বছর আগে ছবিটা তোলা। মানে আমার এত বান্ধবী যে কার কোন নাম এখন মনে থাকে না। এখন ঠিক করেছি এরপরে ছবি দিলে নাম লিখে পোস্ট করব, কারণ দেখা যাবে মেমোরিতে আসে যখন, তখন যাতে বোঝা যায় যে ও ছিল। তো মাছ রান্না শেষ। আর আনারসটা ছিল কাঁচা আনারস, পাকা আনারস দিয়ে রান্না করতে গেলে লেবু দিতে হয়, আর কাঁচা আনারস দিয়ে রান্না করতে গেলে একটু চিনি দিতে হয়। এই ট্রিক্সগুলো শিখছি।